যে আল্লাহ সে তার কাছে আবার হরি, আর একজনের কাছে বাবা গড বলে, আর একজনের কাছে যিশু। তবে সবার চাইতে মানব ধর্মই বড় ধর্ম।
এই বাবলি, আমার কথা কি তোমার কান দিয়ে ঢুকে না? বুঝো না কথা? হ্যাঁ
শেফালী সরকার যেইভাবে আজকে উজা নির্মাণ মতো কাজ শুরু করছে,
এ লাগিয়ে গেছে মনে হয়
ভাব বাতাস খুব একটা ভালো
না,
শোনো বাবলি, তুমি যে পালা বুঝো না, এটা শেষ রাত্রে একটা গান গেয়ে তুমি বুঝাই দিছো। কোনটা? যার সাথে নাই প্রেম প্রীতি তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রামণ ও ভ্রান্ত মন, কিসে গুরুর কথাটা হলো কিসে কৃষ্ণ ভজন হবে। এই মিয়া, কৃষ্ণ হলো একটা লুচ্চা, দশটা বিয়া করছে, ষোলো হাজার মায়ের লোকের লগে থাকছে, কথা বুঝেন নাই? এই কৃষ্ণের লগে আল্লাহরে মিলে লইব হ্যাঁ,
জীবন না।
আপনি তো একটা ধর্মের মধ্যে একটা আড়াআড়ি, একটা বাড়াবাড়ি, একটা ক্রোধের সৃষ্টি করে দিচ্ছেন।
লেগে যাবো গা।
কৃষ্ণ হচ্ছে সনাতন ধর্মের একজন গুরু, আপনি তারে কইতেছেন লুচ্চা।
যা দেখেন পৃথিবীতে কাম ছাড়া কোনো জিনিস নাই, সব কাম। কাম আছে তাই দুনিয়া আছে, কাম থাক না থাকলে দুনিয়া থাকবে না।
কথা কি বুঝছেন? আমারে বলছেন আমি বিয়ে বসছি কেন? মানে এর কাছে হইল গিয়া খুব সারা রাত্র একটা জিনিস দেখলাম, আপনার কাছে তলের খবর ছাড়া আর খাতার নিচের খবর ছাড়া আর কোনো খবরই পেলাম না।
এই
শেফালী সরকার যেইভাবে আজকে উজা নির্মাণ মতো কাজ শুরু করছে,
এ লাগিয়ে গেছে মনে হয়
এতে মনে হয় যে ভাব বাতাস খুব একটা ভালো না।
না,
একটু নীরব থাকবেন আজকে, নীরবতার মাধ্যমে আমাদেরকে ভালো রাখবেন। দাদা সাউন্ড একটু চেতায় দেন।
মারি তুমি।
মনে করছিলাম কয় কথার জবাব আগে দেন, তারপরে গান সাইডটা পাঁচটা গায়েন।
হ্যাঁ
আমি গান সাইডটা গাই পাঁচটা গাই, নাহলে বারোটা তেরোটা গাই, না চব্বিশটা গাই, আপনার সমস্যা কি?
পালা ঠিক আছে, পালা ঠিক আছে, পালাটা ঠিক আছে।
আপনি পারলে আপনি গান না কেন? আপনি পারলে আপনি আঠারোটা গান, আমি চারটা গাইছি আপনি আটটা গান, তারপর আমি বারোটা গামো, পরে আপনি চব্বিশটা গাইবেন, তাহলে না বুঝবো আপনি বাপের বেটি।
তয় তয় কি যে কয়
কিলো কর্তাপক্ষ বলছে আজকে গানটা বেশি গাইতে, কথাটা কম কইতে। দাদা কি কয়?
দাদা, কয় তো কিছু ভালো।
হ কইছেন নি?
হেই হেই লাগা দে,
বিয়াই
হেই ধরে নিয়ে আস, ধরে নিয়ে আস।
বিয়াইও কইছে হ। কর্তাপক্ষ ঘোষণাটাই দিছে এমন, গান আজকে বেশি আর কথা একদম কম। আর যেই কটা গান গাইছে প্রত্যেকটা গান আদেশ অনুরোধের।
অবশ্যই অবশ্যই ভাই।
কাদির আরো কাদির আমার বায়না করে আনছে আমার গানের প্রধান কমিটি। গান আরো দুইটা বেশি গাইতে কইছে, আমি আরো দুইটা কম গাইছি। ওই যে আমার ভাই ব্রাদার যারা আছে এরা একটু হয়তো ভুল বোঝাবুঝি হয়েছে, একটু হতেই পারে নাকি, দুইটা পাতিল এক জায়গায় থাকলে ঠুনাঠুনি লাগতেই পারে, কিন্তু কায়দা করে লাগাইতে হইব।
এই সাউন্ড ভাই তয়
জন।
বেশি লেগে গেছে তখন চুপচাপ থাকতে হইব, আর বাইরে বাইরে করা যাইব।
না। এই আহ।